চলে এলাম রাতের বেলকনি দেখতে, একটু আশেপাশে উকি ঝুঁকি মারলাম, উকি ঝুঁকি মেরে কিছুই দেখতে পেলাম না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন অল? তো উকি ঝুঁকি মেরে এরপর দেখতে পেলাম যে সামনে কিছু ফুল ফুটে আছে। আর এটা হচ্ছে আপুর বেলকনি বাগান। আপুর দুইটা বেলকনি, দোনোটা বেলকনিতেই অনেক সুন্দর করে গাছ লাগিয়েছে মাশাআল্লাহ। আর গাছ ভালোবাসি না আমরা এমন কেউ নেই, সবাই কিন্তু বেলকনি সাজাতে অনেক অনেক পছন্দ করি, যে যার মতো করেই সাজাতে পছন্দ করি। হয়তো বা আপুর বেলকনিটা অতটা সুন্দর না, নিজের মতো করে কিছু গাছ লাগিয়েছে। আর গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যেহেতু রাতের ভিডিওটা করা ছিল ওইভাবে সুন্দর হয়নি, তো আমি দিনে যদি কখনো একবার যাই তাহলে অবশ্যই ভিডিওটা দিনে করে নিয়ে আসবো। যেহেতু রাতের বেলা ভিডিওটা করা হয়েছিল অতটা ভালো আসে নাই ক্যামেরায়, আর লাইটিং ছিল না তেমন একটা, ফোনের লাইট অন করে এরপরেই ভিডিওটা করেছিলাম। তো এই তো অনেক ধরনের গাছ আছে এখানে। আর আপু আমাদের সবার জন্য এখানে গাছগুলো অনেক যত্ন করে সাজিয়ে রাখে। সে এই গাছ থেকেই ছোট ছোট টব আর কি ছোট ছোট টবে গাছ লাগায়, আর গাছ লাগিয়ে সবাইকে দেয় সবার বেলকনিতে লাগানোর জন্য। আর বেলকনি ভালোবাসি না আমরা এমন কেউ নাই, সবাই চাই আমার বেলকনিতে কিছুটা গাছ থাকুক, ফুলের গাছ থাকুক বা যে ধরনের গাছ থাকুক না কেন, অন্ততপক্ষে বুক ভরে নিঃশ্বাস নিতে পারবো। আর ঢাকা শহরে যেহেতু আমরা থাকি, ঢাকা শহরে কিন্তু একদম ওরকম গাছ বা ওরকম গ্রামীণ পরিবেশ নাই। তো সবাই যদি সবার বেলকনিতে এরকম করে গাছ লাগায় তাহলে কিন্তু মন্দ হয় না। আর বেলকনিতে যখন গাছ থাকবে তখন একটু বসলে মনটা কিন্তু প্রশান্তিতে ভরে যাবে। আর যখন একটু বাতাস আসবে আল্লাহর রহমত, তখন কিন্তু এমনিতেই শরীরটা শীতল হয়ে যাবে। আর সবাই কিন্তু গাছ পছন্দ করি, এখানে অনেক ধরনের গাছ ছিল। তো আপু এখান থেকে আমাকে কিছুটা গাছ দিয়েছিল, আমিও কয়েকটা গাছ নিয়েছিলাম। এখানে আমার জন্য আপু একটা বেগুন গাছ লাগিয়েছিল, গাছটা অনেক বড় হয়েছে। আমাকে বলছিল যে বেগুন গাছটা নিয়ে যাস, এটা তোদের ছাদে গিয়ে লাগাস। তো এই তো বেগুন গাছে একটা মাত্র বেগুন হয়েছে, সেটা হচ্ছে একবারে হলুদ আর একবারে বেগুনটা টড়া লেগে আছে। তো এই তো দেখতেই পাচ্ছেন অনেক ধরনের ফুল আছে আপুর বেলকনিতে। আর আপু এমনিতে গাছ অনেক ভালোবাসে, আমিও কিন্তু গাছ অনেক ভালোবাসি, গাছ অনেক পছন্দ করি, বেলকনি সবাই সাজাতে পছন্দ করি যে যার মতো করেই। তো বেলকনি সবাই আমরা আমাদের মতো করে সাজিয়ে রাখবো। আর যখন রাতের বেলা ভালো মন ভালো না থাকবে তখন চাইলে একটু একবারে লাইট অফ করে নিজের মতো করে একা সময় দিতে, একা একটু বসে থাকতে, তাহলে কিন্তু মনটা এমনিতেই ভালো লাগে। যখন আমার মন খারাপ থাকে তখন আমি বেলকনিতে অলমোস্ট বসি, আর বেলকনিতে বসলে কিন্তু আমার মনটা এমনিতেই ভালো হয়ে যায়। গাছ ভালোবাসি না এমন কাউকে খুঁজে পাবেন না। তো এই তো দেখতে দেখতে গাছগুলো দেখা হয়ে গেল আর ভিডিওটাও শেষ হয়ে গেল। ফিরে আসবো আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। তো কোন টাইপের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের মন মতো করে ভিডিও করার। তো গাইজ আপনারা অনেক অনেক ভালোবাসেন আমাকে, আমি জানি। তো আপনাদের ভালোবাসার কারণে এত দূর আসতে পেরেছি। আর আমি চাই যেহেতু আমার ইউটিউব বা ফেসবুক পেজটাকে আমি অনেক দূরে নিয়ে যাব, সেজন্য আপনাদের অনেক অনেক সাপোর্ট দরকার। আজকের মতো আল্লাহ হাফেজ।